পৃথিবীর প্রতিটি প্রাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্ট এবং প্রত্যেকটির মধ্যে রয়েছে কোনো না কোনো হিকমত বা জ্ঞানপূর্ণ ইশারা। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, পৃথিবীতে যত জীবজন্তু রয়েছে এবং আকাশে যত পাখি উড়ে বেড়ায়, তারা সবাই তোমাদের মতো এক একটা উম্মত। সূরা আনাম আটত্রিশ। এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহর সৃষ্টির প্রতিটি জীবের পেছনে কোনো না কোনো উদ্দেশ্য রয়েছে। এমনকি ছোট একটি বিড়ালও যদি আপনার জীবনে বারবার আসে বা আশ্রয় খুঁজে, তবে সেটাও নিছকই কাকতাল নয়, বরং তার পেছনেও থাকতে পারে কোনো বিশেষ ইশারা বা বার্তা। বিশেষ করে ইসলাম ধর্মে বিড়াল একটি সম্মানিত প্রাণী হিসেবে বিবেচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং বিড়ালকে দয়া ও ভালোবাসা দেখিয়েছেন। আসুন জেনে নিই, বিড়াল যখন বারবার আপনার কাছে আসে বা আশ্রয় খোঁজে, তখন তা আল্লাহর পক্ষ থেকে কোনো পাঁচটি বিশেষ বার্তার ইঙ্গিত দিতে পারে। এক, আপনার হৃদয়ে রয়েছে দয়া ও মমতা, এটি আল্লাহর রহমতের নিদর্শন। বিড়াল একটি ভীতু ও স্পর্শকাতর প্রাণী। সাধারণত তারা সেই মানুষের কাছেই যায় যাদের হৃদয় কোমল এবং আচরণে রয়েছে শান্তি ও নিরাপত্তা। যদি আপনি দেখেন একটি বিড়াল আপনার দিকে আকৃষ্ট হচ্ছে, তাহলে ধরে নিতে পারেন আল্লাহ আপনার হৃদয়ে রহমত ও মমতা দান করেছেন। ইসলামিক দৃষ্টিভঙ্গি, রাসূলুল্লাহ শাহ বলেন, যে দয়াময় নয় তার প্রতি দয়া করা হবে না। বুখারী ও মুসলিম আরও আছে, আল্লাহ তাঁর সৃষ্টি উপর দয়াশীল, তিনি তাঁদের প্রতি বেশি দয়াশীল যারা সৃষ্টির প্রতি দয়াশীল। তিরমিজি। সুতরাং বিড়ালের আপনার কাছে আসা হতে পারে এমন একটি ইঙ্গিত, আপনি এমন একজন মানুষ যাকে আল্লাহ তার মাখলুকের সৃষ্টির জন্য দয়ার পাত্র হিসেবে মনোনীত করেছেন। দুই, বিড়ালের আগমন হতে পারে আপনার গুনাহ মোচনের কারণ। হাদিসের আলোকে অনেক ঘটনা আছে যেখানে প্রাণীদের সাথে সরে আচরণ করার মাধ্যমে আল্লাহ মানুষকে ক্ষমা করে দিয়েছেন। যেমন বিখ্যাত হাদিস, রাসূলুল্লাহ শাহ বলেন, একজন পতিতা নারী একটি কুকুরকে পানি পান করানোর কারণে জান্নাতে প্রবেশ করে। বুখারী ও মুসলিম। যখন একটি বিড়াল আপনার বাসায় বা আশেপাশে আশ্রয় চায় এবং আপনি তাকে খাবার দেন, পানি দেন, যত্ন করেন, তা হতে পারে আপনার জীবনের কোনো গোপন গুনাহ মোচনের মাধ্যম। মনে রাখবেন, আল্লাহ ক্ষমাশীল। তিনি যে কোনো ছোট কাজের মাধ্যমেও বান্দাকে জান্নাতের উপযুক্ত করে তুলতে পারেন। তিন, আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন, আপনি কেমন ব্যবহার করেন দুর্বলদের সাথে। বিড়াল নিজে কিছু বলতে পারে না, তার চাহিদা বোঝাতে পারে না। তাই সে আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা হিসেবেও আপনার জীবনে আসতে পারে। আপনি যদি তার প্রতি দয়া প্রদর্শন করেন, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট থাকেন।
আর যদি আপনি তাকে তাড়িয়ে দেন বা অবহেলা করেন, তবে তা হতে পারে আল্লাহর অসন্তুষ্টির কারণ। ইসলামী শিক্ষা। এক হাদিসে এসেছে, এক নারী একটি বিড়ালকে বন্দী চোখ, আচরণ ও উপস্থিতি দিয়ে অজানা অনেক কিছু অনুভব করে। এটি একটি ফিতরাত বা প্রাকৃতিক অনুভূতি। হিকমতপূর্ণ কথা। বহু আলেম বলেন, যেসব বাড়িতে বিড়াল থাকে সেখানে জিন বা শয়তানি উপস্থিতি অনেকাংশে কম থাকে। এমনকি অনেক সময় দেখা যায় কোনো বাড়িতে বিড়াল আসার পর অশান্তি কমে যায়, ঝগড়া বিবাদ হ্রাস পায়, বাচ্চারা বেশি শান্ত হয়, রিজিকের বারকত দেখা যায়। এগুলো সব হতে পারে আল্লাহর পক্ষ থেকে অদৃশ্যভাবে তার রহমত বর্ষণের ইঙ্গিত। পাঁচ। বিড়ালের আগমন হতে পারে আল্লাহর পক্ষ থেকে রিজিক ও বরকতের ঘোষণা দেয়। ইসলামে বিশ্বাস করা হয় প্রতিটি জীব তার রিজিক নিয়ে আসে, আর আপনি যদি সেই রিজিকের অংশীদার হন তবে আপনি বরকতের প্রাপক। কুরআনের আয়াত, পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যার রিজিক আল্লাহর উপর নির্ভরশীল নয়। সূরা হুদ ছয়। যখন একটি বিড়াল আপনার কাছে আশ্রয় খোঁজে, তার মানে সে আপনার মাধ্যমে তার রিজিক খুঁজছে, আর আপনি সেই রিজিকের ওয়াসিলা হচ্ছেন। এর মানে আল্লাহ আপনার ঘরে এতটাই বরকত দিয়েছেন যে তা অন্য প্রাণীর উপকারে আসছে। এটি হতে পারে একটি বিশেষ বার্তা যে তোমার ঘরে আমি বরকত রেখেছি, আমার অন্য সৃষ্টির জন্য তুমি আশ্রয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সা ও বিড়ালের সম্পর্ক থেকে আমরা কি শিখি? রাসূলুল্লাহ সা এর এক সাহাবী ছিলেন যার নাম ছিল আবু হুরাইরা বি পে শান্তি বর্ষিত হোক। তার অর্থই হল বিড়ালের বাবা, কেননা তিনি সবসময় একটি ছোট বিড়াল পকেটে রাখতেন এবং তার যত্ন নিতেন। রাসূলুল্লাহ সা কখনও তাকে নিষেধ করেননি, বরং ভালোবাসা প্রকাশ করেছেন। এটি প্রমাণ করে বিড়াল ইসলাম ধর্মে কতটা সম্মানিত। উপসংহার, একটি ছোট বিড়ালের আগমন কখনোই উপেক্ষা করার মতো বিষয় নয়। এটি হতে পারে।